বেশি ছিল বলা সে জায়গাতে আপনি দেখতে এসেছেন, এখানে আসলে কি দেখছেন?
ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে সকাল এগারোটা পর পর পাঁচ five point seven Richter scale মাত্রায় ভূমিকম্প অনুভূত অনুভূত হয় এবং সেখানে আজকে বংশাল থানার অন্তর্গত বত্রিশ নম্বর ওয়ার্ডে এখানে একটি দুর্ঘটনা ঘটে। এখানে একটি ভবনের ওয়াল সেটি ধসে তিনজন নিহত হয়েছে। প্রথমে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। দ্বিতীয় যেটা আমরা বলতে চাই যে আমাদের এই পুরানো ঢাকার যে ভবনগুলো রয়েছে এই বিষয়ে কিন্তু দীর্ঘদিন যাবৎ এই এলাকার যারা জনপ্রতিনিধিরা রয়েছেন বা আমরা যারা বসবাস করি, আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি যে এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু আমরা বসবাস করছি। এবং ইতিপূর্বে আপনি দেখেছেন যে এখানে অগ্নিকাণ্ড সময়ও কি ধরনের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন জনগণ হয়েছে এবং এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ। আমি মনে করি যে এখানে কেন্দ্রীয়ভাবে সরকারের একটা উদ্যোগ নিতে হবে এবং এই পুরানো ঢাকার প্রত্যেকটি ভবন চিহ্নিত করে এগুলোকে পুনর্নির্মাণ করা ছাড়া অন্য কোনো উপায় আসলে আমরা দেখতে পাচ্ছি না, আমি যতটুকু বুঝি। কারণ এখানে বেশিরভাগ ভবন দেখবেন যে একদম মানে পাশাপাশি একদম ওয়াল একটার সাথে একটার সাথে লাগানো রয়েছে এবং এই মাত্রায় ভূমিকম্প হলে এটা আরো ভয়াবহ হতে পারে। ভবিষ্যতে যদি আবারও ভূমিকম্প হয় তাহলে সেটা আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে। তাই আমি বলবো যে আমাদের পুরান ঢাকার যে ঝুঁকি, এই ঝুঁকিটা অন্যান্য যে কোনো এলাকার চেয়ে অনেক বেশি। তাই এখানে আগামী দিনে যেই সরকারি নির্বাচিত সরকার আসবে তাদেরকে এখানে অবশ্যই মনোযোগ দিতে হবে এবং আমরাও সেটার জন্য আমাদের জায়গার থেকে আমরা কাজ করে যাব যাতে এখানে মানে পুরা এলাকাটাকেই আপনার পুনর্নির্মাণের যদি প্রয়োজন হয় সেটা সরকারকে উদ্যোগ নিতে হবে এবং সেখানে কোনো ধরনের আইনি জটিলতা বা বিভিন্ন জটিলতার কারণে অতীতে দেখা গিয়েছে কাজগুলো সম্পন্ন করা সম্ভব হয় নাই, কিন্তু এখন আসলে মানুষের জীবনের থেকে তো অন্য কিছু মূল্যবান হতে পারে না, সয় সম্পত্তি মূল্যবান হতে পারে না। তাই এখানকার যারা ভবন মালিক রয়েছে তাদেরকেও সহযোগিতার হাত বাড়ানোর আমরা আহ্বান জানাবো এবং সরকারকেও এগিয়ে আসতে হবে এবং একটি জায়গায় এসে আমাদের শহরকে নিরাপদ করে গড়ে তোলার জন্য আমরা আমাদেরকে কাজ করতে হবে, এটাই আমি বলতে চাচ্ছি।
যেই তিনজন মারা গিয়েছেন তাদের সম্পর্কে আসলে কোনো জানা গিয়েছে কিনা বা কোনো তথ্য আসলে পাওয়া গিয়েছে কিনা?
তারা যে তিনজন মারা গিয়েছে এর মধ্যে একজন শিশুও রয়েছেন বলে আমরা জানতে পেরেছি এবং আমরা ঠিক যেই জায়গাটায় নিহত হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেই জায়গাটায় কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের এখানে আমার সাথে সাবেক নির্বাচিত ওয়ার্ড কাউন্সিলর, মহিলা কাউন্সিলর উনি রয়েছেন এবং আরও অন্য অন্য অনেকেই রয়েছেন, আমাদের মহানগর বিএনপির নেতৃবৃন্দ এবং অতীতে যারা জনপ্রতিনিধি ছিলেন বা আগামীতে হতে চান সকলেই রয়েছেন। আমি ঢাকা ছয় আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী, ঢাকা সাতের যারা মনোনয়ন প্রত্যাশী অনেকেই এসেছেন, তো তারা সকলেই এখন খোঁজ খবর নেবেন। এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলেই যার যার জায়গা থেকে কাজ করব এবং তাদের ব্যাপারে আমরা আরো পর্যাপ্ত তথ্য সংগ্রহ করে আমরা তখন গণমাধ্যমকে দিতে পারবো।
বলো।
আপনি কিছু বলেন?
না, তুমি বলো।
বলেছি, শেষ।
আজকে যে ভূমিকম্প হয়েছে এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটার সাথে আমাদের কারো মোকাবেলা করার সম্ভব না। যে ঘটনা ঘটছে মর্মান্তিক ঘটনা, যারা মারা গিয়েছে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। আমরা সবাই সতর্ক থাকি ভূমিকম্পের ব্যাপারে, কারণ আমরা এখানে যে ঘটনা ঘটেছে আর যেন ঘটনা না ঘটে, আমরা সবগুলা বাড়ির দিকে একটু খেয়াল রাখা উচিত। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনাকে খুঁজতেছিলাম।
ভাই এরকম ধাক্কাই
এলাকা এলাকা করে টুপির ভাই আবার।
সাইড সাইড সাইড।
নিচে নিচে নিচে।